ঠিক আছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সামনে আজ আমি একটি প্রধান বিষয় নিয়ে এসেছি, সেটা হলো বাংলা স্বাধীন সুলতানি শাসন বা বাংলা স্বাধীন সালতানাত। এ সম্পর্কিত এখন খুব মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় বা বিভিন্ন জায়গায় এই বিষয় নিয়ে খুবই আলোচনা হচ্ছে। আপনাদের সঠিকভাবে জানা উচিত যে স্বাধীন সুলতানি শাসন বা বাংলা স্বাধীন সালতানাত বলতে কি বোঝায়। বাংলা স্বাধীন সুলতানি শাসন এটা মূলত স্বাধীন বাংলাকেই বোঝানো হয়েছে। আর বাংলা বলতে তখন পুরো ভারতবর্ষে যারা বাংলা ভাষাভাষী অঞ্চল ছিল তাদেরকে নিয়েই স্বাধীন সালতানাত বা স্বাধীন বাংলা ছিল। এবং এই রাজ্যটি ছিল পুরো ভারতবর্ষের ভিতরে সব থেকে বড় একটি স্বাধীন রাজ্য। এবং এই রাজ্যটি 1338 থেকে 1538 সাল পর্যন্ত সম্পূর্ণ নিজস্বভাবে স্বাধীন ছিল এবং 200 বছর এই স্বাধীন বাংলার মানুষ স্বাধীনতা ভোগ করেছে। এবং পরবর্তীতে বিভিন্ন সময় বাংলার যে ঐতিহাসিকগণ বা বিভিন্ন যে রাজা কিংবা দার্শনিকগণ যে কথাটি বলেছে যে বুলগাকপুর বা বিদ্রোহের নগরী এবং একজন মুঘল সম্রাট, আমরা তা খুব ভালো করেই জানি, হুমায়ুন, তিনি বলেছেন যে দোজখকে নিয়ামতপুরী। এই কথাগুলোর অর্থ হলো যে বাংলাটা কিন্তু সবসময় অশান্ত ছিল এবং এই অশান্ত থাকার মূল কারণ ছিল ভৌগোলিক কারণ। ভৌগোলিক কারণে সবসময়ই বাংলাটা সবসময়ই বিদ্রোহের জন্ম দিয়েছে। বাংলা স্বাধীন সুলতানি শাসন আমলটাই সময় সম্পূর্ণ স্বাধীনভাবে মানুষ বসবাস করতো এবং এই 200 বছর কোনো রকমের বিদ্রোহ বাংলাতে দেখা যায়নি। এবং এখানকার যারা সুলতান ছিল তারা মূলত সম্পূর্ণ স্বাধীন ছিল। এবং এই স্বাধীন সুলতানি শাসনটি শুরু হয়েছে মূলত ফখরুদ্দীন মুবারক শাহের হাত ধরে। তিনি 1338 থেকে 1349 পর্যন্ত বাংলা স্বাধীনভাবে শাসন করেন। কিন্তু অনেক ইন্টারেস্টিং একটি বিষয় হলো যে ফখরুদ্দীন মুবারক শাহ তিনি কিন্তু এই দেশে এসেছিলেন একজন দাস হিসেবে এবং তার ডাক নাম ছিল ফকরা। এবং তিনি ছিলেন সেই আমলে যে সুলতান ছিল, মূলত দিল্লি সালতানাতের অধীনে থাকা অবস্থায় যে সুলতান ছিল, সেই সুলতানের মারা যাওয়ার পরে তার বডিগার্ড হিসেবে নিযুক্ত ছিল এই ফখরুদ্দীন মুবারক শাহ। ফখরুদ্দীন মুবারক শাহ সেই সুলতান মারা যাওয়ার পরে নিজেকে সুলতান হিসেবে, যেহেতু তার বডিগার্ড থাকার কারণে তার তরবারি এবং তার বল্লম সবকিছুই এই ফখরুদ্দীন মুবারক শাহর কাছে ছিল, সে পরিধান করে বলে যে আমি আজ থেকে এই স্বাধীন বাংলা মানে এই রাজ্যের সুলতান। এবং তিনি কিন্তু সম্পূর্ণভাবে স্বাধীনভাবেই এই বাংলাকে স্বাধীনতার সাথে পরিচালনা করেছে এবং তার শাসন কার্যটা সম্পূর্ণ ছিল স্বাধীন।
তিনি কোনো দিল্লি সালতানাতের অনুমতি না নিয়েই বা দিল্লি সালতানাতের কোনো শাসকের অনুমতিপত্র না নিয়েই তিনি শাসন করেছেন। এবং এই তিনি সুলতান হিসেবে সিংহাসনে বসার পরে তার উপাধি হিসেবে তিনি গ্রহণ করেন ফখরুদ্দিন মুবারক শাহ। তার অন্যতম কৃতিত্ব হলো তিনি চট্টগ্রাম দখল করেন বা চট্টগ্রাম বিজয় করেন, কিন্তু পুরো বাংলা তিনি জয় করতে পারেননি। পুরো বাংলা জয় করেছিল ইলিয়াস শাহী শাসন আমলে। তবে মনে করা হয় বা সবার কাছে যেটা ধারণা এবং অন্যান্য ঐতিহাসিকগণের মতে তিনি কিন্তু বাংলার স্বাধীন সুলতানি শাসনের প্রথম ভিত্তিপ্রস্তর স্থাপন করে। এজন্য তার নামটাকে আমরা সবসময় শ্রদ্ধার সাথে নিয়ে থাকি। এরপরে পুরো বাংলা শাসনে আসে মূলত ইলিয়াস শাহী শাসনের সময়। ইলিয়াস শাহী শাসনের সময় যে কয়েকজন শাসক ছিল তাহারা ছিল মূলত শামসুদ্দিন ইলিয়াস শাহ এবং গিয়াসউদ্দিন ইলিয়াস শাহ। এরা দুইজন সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ছিল। এবং আমরা যেটা মনে করছি যে স্বাধীন সুলতানি শাসন কিন্তু দুইটা বংশ শাসন করেছে, একটি হলো ইলিয়াস শাহী বংশ শাসন এবং একটা ছিল হোসেন শাহী শাসন। ইলিয়াস শাহের সময়ে যে শামসুদ্দিন ইলিয়াস শাহ ছিল তার উপাধি, সেই কিন্তু প্রথম উপাধি গ্রহণ করে শাহে বাঙ্গালা বা শাহে বাঙ্গালিয়ান। এবং এই উপাধির কারণে তখন থেকে কিন্তু পুরো বাংলা নামটা তখনকার সময় থেকেই চালু হয়েছে। এবং ইনার সময় রাজধানী ছিল পান্ডুয়া। তিনি পান্ডুয়ায় রাজধানী স্থানান্তর করেন। এবং এরপরে এই ইলিয়াস শাহী শাসন বংশের আরেকজন অন্যতম সুলতান ছিল, তার নাম ছিল গিয়াসউদ্দিন আজম শাহ। এই গিয়াসউদ্দিন আজম শাহ কিন্তু একজন খুবই সাহিত্য অনুরাগী মানুষ ছিলেন এবং তার সাহিত্য অনুরাগী হওয়ার কারণে তার সাথে বন্ধুত্ব হয়েছিল পারস্যের একজন কবি, কবি হাফিজের সাথে। এবং তিনি নিয়মিত হাফিজের সাথে পত্রালাপ করতেন। এবং তিনি কি করেছিলেন জানেন? তিনি করেছিলেন কি যে পুরো বাংলাটাকে শাসনের আওতায় নিয়ে আসার সাথে সমস্ত বিদ্রোহ দমন করে। এবং এই সময় যে রাজা গণেশ বা হিন্দু শাসক ছিল তার সময়ই কিন্তু শাসন কার্য করে এবং তিনিও কিন্তু অনেকটা স্বাধীনভাবেই শাসন পরিচালনা করেছেন। এবং ইনি কবি হাফিজকে বলেছিল যে সে যেন বাংলায় এসে বাংলার যে রাজ্য এটাকে যেন দেখে যায়। এই কথা বলার কারণে কবি হাফিজ না আসার অপারগতা জানায় এবং পরবর্তী পত্রে তিনি বাংলা দেশ সম্পর্কে বা স্বাধীন বাংলা সম্পর্কে প্রথম কবিতা লেখে। এবং এখানে একটা প্রশ্ন যদি আসে অনেক সময় যে বাংলাদেশ সম্পর্কে প্রথম কবিতা কে লিখেছে, এই পারস্যের কবি হাফিজ কিন্তু প্রথমে স্বাধীন বাংলা সম্পর্কে কবিতা লেখে। এবং গিয়াসউদ্দিন আজম শাহ রাজধানী করেছিল সোনারগাঁয়ে। আগে কোথায় ছিল? পান্ডুয়া। পান্ডুয়া থেকে তিনি রাজধানী স্থানান্তর করেন সোনারগাঁয়ে। এবং এরপরে এই ইলিয়াস শাহী শাসন বা ইলিয়াস শাহী বংশের আর কোনো সুলতান সেভাবে দক্ষতার সাথে শাসন কার্য পরিচালনা করতে পারেননি। পরবর্তীতে এই ইলিয়াস শাহী শাসনের অবসান ঘটে বা এই বংশের অবসান ঘটিয়ে যে বংশ শাসনে আসে তার নাম ছিল হোসেন শাহী শাসন। এই হোসেন শাহ এই শাসন শুরু হয়েছিল আলাউদ্দিন হোসেন শাহর হাত ধরে এবং তিনি ছিলেন এই হোসেন শাহী শাসনের সর্বশ্রেষ্ঠ শাসক এবং তিনি রাজধানী সোনারগাঁ থেকে গৌড়ে স্থানান্তর করেন এবং তার সময় বিভিন্ন, ইনিও কিন্তু সাহিত্য অনুরাগী ছিলেন, শুধু সাহিত্য অনুরাগী না, তিনি প্রতিটি ধর্মের সমানভাবে গুরুত্ব দিতেন। তার রাজত্বকালে এবং তার রাজসভায় জ্ঞানের খুব কদর করা হতো। যে জ্ঞানী সেই ব্যক্তিকে তিনি কোনো ধর্ম জাতপাতের বিভক্তি না করে তাকে তার সভায় আমন্ত্রিত করতেন। এই সময় কবি বিজয়গুপ্তের জন্ম হয় এবং শ্রী চৈতন্যদেবের জন্ম হয়। কবি বিজয়গুপ্ত তার কিন্তু একটা উপাধি দিয়েছে, তাকে বলেছে নৃপতি তিলক বা কৃষ্ণ অবতার। তখন হিন্দুদের ভিতরে আর মুসলমানদের ভিতরে একটি সহাবস্থান চালু ছিল। এছাড়া শ্রী চৈতন্যদেব সে সময় বৈষ্ণব আন্দোলন গড়ে তোলে। পরবর্তীতে এই বৈষ্ণব আন্দোলন থেকেই কিন্তু বৈষ্ণব ধর্মের সৃষ্টি হয়েছে। নাসিরুদ্দিন মুবারক শাহ, নুসরাত শাহ, গিয়াসউদ্দিন মোহাম্মদ শাহ এরা সবাই ছিল হোসেন শাহী আমলের শাসক এবং এই সময় বাংলাটাকে অনেক সুন্দরভাবে মানে অবকাঠামোর দিক থেকে এগিয়ে নিয়ে যাওয়ার কারণে আমরা কিন্তু হোসেন শাহ আমলকে বাংলার স্বর্ণযুগ হিসেবে গণনা করে থাকি। এবং এই যে বাংলার যে 200 বছরের স্বাধীনতা, এটার অবসান করে শের শাহ। শের শাহ এখানে বাংলাকে দখল করে এবং তিনি কিন্তু এই যে 200 বছরের স্বাধীনতা এটা অবসান করে ফেলেন।